রাজনৈতিক দলগুলোর সঙ্গে কার্যত সমঝোতা হলো না। সরকারের যে বেঁধে দেওয়া 7 দিনের সময়, সেটি গতকাল রোববার অর্থাৎ 9 নভেম্বর শেষ হয়েছে। কিন্তু আমরা সরকারের তরফ থেকে কোনো আলোচনার প্রস্তাব দেখিনি, শুনতে পাইনি। কিন্তু জানতে পেরেছি পর্দার আড়ালে সরকার অনেকখানি এগিয়েছে। সরকার উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা করে নতুন একটি প্রস্তাব জাতির সামনে তুলে ধরবে এবং সরকার আশা করছে যে ওই প্রস্তাবের মধ্য দিয়ে বিদ্যমান সংকটের সমাধান হবে। অর্থাৎ সরকার নতুন একটি প্রস্তাব নিয়ে আসছে। সে প্রস্তাবটা কি, আমরা যেটি জানতে পেরেছি ইতিমধ্যে গণমাধ্যমে এসেছে, সেটি হলো জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট দুটোই একই দিন আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থাৎ একই দিনই হবে জাতীয় সংসদ নির্বাচন, একই দিনই হবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট, পৃথক ব্যালটে। যেই দাবি করে আসছিল বিএনপি, এই দাবিতে একমত না জামাত। এনসিপি মোটামুটি নমনীয়, সরকার মনে করে যে এনসিপি মেনে নেবে, এখন জামাত মানবে কিনা। সরকারের নীতি নির্ধারক মহল মনে করছে জামাত শেষ পর্যন্ত এটি মেনে নেবে বৃহত্তর স্বার্থে। দ্বিতীয়ত হলো সংখ্যানুপাতিক হারে, মানে পিআর, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, পিআর, যেটা অনেকে বোঝে না, মানুষ বলে যে পিআর তো মানুষ বোঝেই না। সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়টি বিবেচনায় নিতে চায় সরকার। অর্থাৎ মোট ভোটের বা মোট ভোটের যে ইয়ে আছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, সেই পদ্ধতিতে সংসদের উচ্চ কক্ষে সরকার আসন বন্টন করে দেবে আর কি। এইখানে বিএনপির আপত্তি আছে এইভাবে করার ক্ষেত্রে। তো সরকার মনে করছে যে বিএনপি এটি মেনে নেবে, অর্থাৎ জামাত একদিকে ছাড়বে হয়তো বিএনপিকে, আর বিএনপি হয়তো আর একদিকে জামাতকে ছাড়বে। এই জায়গাটা ধরে নিয়ে সরকার এগোতে চায়। আর একটা সংকট বাকি আছে যে এখন পর্যন্ত জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করেনি। এখানেও সরকার আশা করছে যে এনসিপি শেষ পর্যন্ত স্বাক্ষর করবে জামাত বিএনপির এই সংকট মিটে গেলে।
এখন সেটি দেখার বিষয় যে আগামী 13ই নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে সব কিছু চূড়ান্ত হবে, আর 15ই নভেম্বরের মধ্যে সরকার জুলাই সনদ বাস্তবায়নে এবং গণভোট করার জন্য আদেশ জারি করবে। ভালো কথা। এত দুঃসংবাদের ভিড়ে, এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সরকার শেষ পর্যন্ত আগামী 15 নভেম্বরের মধ্যে এই সংকট নিরসনে সাকসেস হয়, তো জাতির জন্য এর চেয়ে বড় সুখবর আর হতে পারে না। কারণ এমনিতেই নির্বাচন নিয়ে নানান শঙ্কা, এমনিতে নির্বাচন বানচাল করা নিয়ে নানান উদ্বেগ উৎকণ্ঠা বাজারে আছে। প্রতিদিন ঝটিকা মিছিল সহ নানান রকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে আছে হলো 13 নভেম্বর সামনে, কি হবে অ্যাকচুয়ালি 13 নভেম্বর, আমি সেটা নিয়ে আরেকটি ভিডিও বানাবো যে 13 নভেম্বর আসলে আমলি কি করতে যাচ্ছে, আসলে কিছু করতে পারবে নাকি এগুলো সব প্রোপাগান্ডা, হাক ঢাক। তো আমরা দেখতে পাচ্ছি সরকারও এ বিষয়ে প্রস্তুত। এখন মুদ্রা কথা হলো, আমরা চাই যে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে যে বিরোধ সৃষ্টি হয়েছে এটি মিটে যাক, সব বিরোধ ফাইসাল্লা হয়ে সরকারও শান্তিপূর্ণভাবে যাতে নির্বাচনের দিকে আগাতে পারে। সময় কিন্তু বেশি আর নাই, এখন কিন্তু খুব দ্রুত সময় পার হয়ে যাচ্ছে। আমরা আশা করি যে এভাবেই সরকার এই সমস্ত গুরুত্বপূর্ণ সংকট উতরে উঠে ঠিক নির্বাচনের মোহনায় পৌঁছে যাবে এবং আগামী মাসে ডিসেম্বরের প্রথমার্ধেই সরকার তফসিল ঘোষণা করতে সক্ষম হবে। আল্লাহ হাফেজ।